গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। মাত্র স্নান করে আসলাম, এটির সময় মানে দুবার স্নান হয়ে গেছে। এখন বাজে এগারোটা কুড়ি। মেয়ে স্কুলে চলে গেছে, অনেক দিন পর স্কুল গেল আর আনন্দ করেই গেল, কারণ নতুন ড্রেস পরে গেল। সেদিন বাড়িতে গেছিলো, ওর দিদির ড্রেস নিয়ে এসেছে, ওর দিদির ড্রেস পরে স্কুলে চলে গেল। আছে শর্ট ভিডিওতে গিয়ে দেখবে তোমরা, শর্ট ভিডিওতে দেখতে পারবে। ঠিক আছে বন্ধুরা, সকালবেলা খাওয়া দাওয়া হলো। ওটস রান্না করেছিলাম মার জন্য, ওটস আর পাঁপড় ভাজা। ওটা আমিও খেয়ে স্কুলে গেছে, মাও খেলো, আমিও খেলাম একটু, আর একটু রেখে দিয়েছি, বাবা এসে খাবে। আর আজকে তো নিরামিষ, তো রান্না করবো ওই যে ডাল, ডাল রান্না করবো, আর ডাটা আছে, ডাটা করবো, আর দেখি কী যে করি, এখনও সিদ্ধান্ত ঠিক হয়নি। তো মেয়ে স্কুলে চলে গেছে বইটই করে এসে, জানি না দুপুরবেলা খাওয়ার সময় পাবে কি না, কারণ এসেই আবার টিউশনি আছে। স্যার ফোন করেছিল যে আসবে তখন, তো স্কুলে সকালবেলা ফোন করেছিল, এমন সময় ফোন করেছিল যে স্কুলের টাইমও হয়ে গেছে আর মানে স্যারও আসবে বলছিল, আর অনেকদিন থেকে স্কুলে যাচ্ছে না, বুঝতেই পারছো। বাড়ি টাড়ি গেলাম, ঘুরে আসলাম। তো পরীক্ষা হলো, নাচের পরীক্ষা হলো, আর্টের পরীক্ষা হলো, তো স্কুলে যেতে পারিনি এতদিন। তো তো অনেক দিন ধরে এভাবে তো স্কুল বন্ধ রাখে না, তো এবারই প্রথম ওর তো স্কুল বন্ধ রাখা। তো যে শুনেছে যে না ও স্যার আসবে পড়াতে, তখন সে কান্নাকাটি, কোনো টাইম নেই। এখন এই টাইমে আমি যদি টিউশনি পড়ি তাহলে স্কুলে যাব কখন? সেই কান্নাকাটি, পরে কান্নাকাটি দেখে পরে স্যার বললো যে থাক বিকালেই আসবো তাহলে। ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা দেখো তো সবাই বলছে আমি নাকি একটু শুকিয়ে গেছি, সত্যি কি শুকিয়ে গেছি? কমেন্ট করো তো সবাই। ঠিক আছে বন্ধুরা, কাজ করি, পরে আসবো। তো বন্ধুরা এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো কাটাকাটিও হয়ে গেছে, গামলায় রেখেছি, কাটাকাটিও হয়ে গেছে। এখন যাই হোক আস্তে আস্তে রান্না করি। না একটু সরিষা বাটি, মিক্সিতে একটু সরিষা বেটে নিই তারপরে। ঠিক আছে, যে ডাল সবটা দিয়ে দিয়েছি। এখন এই যে পটল ভাজা করবো, মেয়ের পড়া আছে তো, তাই পটল ভাজাটা দিয়ে আর একটু দিয়ে দেবো আসলে।
ডাল সম্বর দিয়ে দিলাম, পটল ভাজা করবো আর বড়া করবো। ও আবার ডাটা চচ্চড়ি করতে হবে, আর কিছু করতে হবে না। আকাশটা কি একবার রোদ্র দিচ্ছে, আবার একবার বৃষ্টি হচ্ছে, কি রৌদ্র, পুরা রোদে গেলাম কাপড় আনতে, কাপড় আনলাম, রৌদ্র নেই, বৃষ্টি পড়ে। হ্যাঁ আবার বৃষ্টি পড়ে, পড়ুক, আবার বলে বৃষ্টি পড়ছে। ঠিক আছে, চলে যাই, কাপড় নিয়ে আসি।
আবার খুলছে তাহলে নিচে আবার নিচে রাখা।
বন্ধুরা, খাওয়া দাওয়া করে টিউশনিতে গেছিলাম, টিউশনি থেকে হাঁটছি আসি, কি সুন্দর ঠান্ডা হাওয়া, আর কি ঘুম পাচ্ছে। অনেকক্ষণই ছুটি দিয়েছে। আমার একটা বান্ধবীর সাথে দেখা হলো, কিন্তু তার সাথে ভিডিও করতে পারিনি, একটু অসুবিধা ছিল, ওই জন্য ভিডিও করতে পারিনি। তো ঠিক আছে, চলো। চলে গিয়েও আবার আসলাম। ভাবলাম যে রাস্তাটা ফাঁকা, তাই আর বক বক করবো কার সাথে, তাই তোমাদের সাথেই বক বক করছি আর যাচ্ছি। এখন যাব গিয়ে কত কাজ, ওই যে কাপড় মেলে দিয়ে আসি, দেখা যাচ্ছে, তুলতে হবে, বাড়ি যেতে হবে, মেয়েকে খাওয়া দিতে হবে। ঠিক আছে বন্ধুরা, এই দেখো জল পড়ছে। যাচ্ছিলাম শোনার জন্য খুব বৃষ্টি হচ্ছে। ভিডিওটা শেষ করলাম, তারপরে।